বৈচিত্র্যের মধ্যে ঐক্য, আর সেই দেশ হচ্ছে ভারতীয় উপমহাদেশ। বন্ধুরা, আজকে আমরা এখন দাঁড়িয়ে আছি পালার রিভারের ওপরে। পালার রিভারের ওপরে যে পালার ব্রিজ, সেই ব্রিটিশ আমলে তৈরি হয়েছে। সেই ব্রিজের ওপর আমরা এখন দাঁড়িয়ে আছি। আমরা যাব এখন বরদরাজ পেরুমল মন্দির। এটি একটি ছোট মন্দির, তবে এই মন্দিরের ভেতরে আরও অসংখ্য ছোট ছোট মন্দির আছে। বরদরাজ পেরুমল বিষ্ণুরই একটি অবতার। এই মন্দিরটি পল্লবদের সমসাময়িক, অর্থাৎ কিনা আজ থেকে এক হাজার বছর আগে এই মন্দিরটি নির্মিত হয়। সেই সময়ে ভারতবর্ষের দক্ষিণে রাজত্ব করছিল চোল রাজা, পল্লব রাজারা। উত্তর ভারতে রাজত্ব করছিলেন রাজপুতরা এবং পশ্চিমবঙ্গ বিহারে রাজ রাজত্ব করছিলেন পাল বংশ। আমরা এখন চলে এসেছি মন্দিরের ভেতরে। মন্দিরের ভেতর আমরা দেখতে পাচ্ছি ভগবান পেরুমাল, অর্থাৎ কিনা ভগবান নারায়ণের পুজো অর্চনা হচ্ছে। এখানে এই মন্দিরের ভেতরে একটি রীতি রেওয়াজ আছে, সেটি হলো মাসে একবার করে ভগবান বিষ্ণু বা পেরুমলের জন্মদিন উৎসব পালন করা হয়। আমরা সেই উৎসব দেখার জন্য আজকে এসে হাজির হয়েছি, অর্থাৎ কিনা মাসিক জন্মদিন উৎসব পালন দেখার জন্য বা দর্শন করবার জন্য আমরা এখানে এসে হাজির হয়েছি। তো চলো বন্ধুরা, দেখা যাক। ভগবান বিষ্ণুর সেবা দেবার অনুষ্ঠান চলছে, তাই ভগবান বিষ্ণুকে পর্দা দিয়ে আচ্ছাদিত করে দেওয়া হলো। আমি এর আগের অনেকগুলো ভিডিওতে বলেছি যে দক্ষিণ ভারতের মানুষরা কিন্তু ভীষণ ধর্মভীরু এবং তারা কিন্তু নিজেদের যে ধর্ম, তার যে আচার বিচার পালন খুব সুন্দরভাবে করে। ভগবান বিষ্ণুর সেবা হয়ে গিয়েছে, তাই পুরোহিতরা পর্দা সরিয়ে দিয়েছেন। এখানকার মন্দিরে যারা প্রশাসনিক দায়িত্বে আছেন তারা যথেষ্ট হেল্পফুল। প্রথমে আমাকে তারা কিন্তু ভিডিও করতে দেননি, কিন্তু যখন তারা দেখলেন যে আমি বাইরে থেকে এসেছি তখন তারা কিন্তু ভিডিও আমাকে করতে দিয়েছেন।
மூணு நிமிஷம் போடுங்க போட்டு சரி வந்து வாங்க.
বন্ধুরা, এই ছিল আমার বরদরাজ পেরুমল মন্দির দর্শনের ভিডিও। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর বন্ধুরা একটা কথা, ভিডিওটা কিন্তু লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। টাটা, বাই বাই। আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে আর একটা নতুন জায়গায়।